দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সোহান স্টোরি বোর্ডের আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। দর্শক, এখন আমি অবস্থান করছি রাজধানীর তিনশো ফিট রাস্তায়, আর আমার সাথে আছে একটি সাইকেল। সো সাইকেলে চড়েই আমার চোখে রাজধানী ঢাকা দেখুন, সেই প্রতিপাদ্য নিয়েই আজকের ব্লগটি। সো আপনাদেরকে দেখাই, চলুন সামনের ক্যামেরায় দেখতে থাকুন সৌন্দর্যটি। এই হচ্ছে রাজধানীর তিনশো ফিট। দেখুন এই যে রাস্তাটি খুবই প্রশস্ত, এটা মেবি যদি ভুল না হয় চোদ্দ লেনের রাস্তা, আর খুবই দ্রুত গতিতে গাড়িগুলো চলছে। ঠিক পাশ দিয়েই চলে গেছে একটি লেক। লেকের সৌন্দর্যটা একটু উপভোগ করুন, দেখুন কি চমৎকার লেকের সৌন্দর্য। রাজধানী ঢাকার যে কয়টি সুন্দর রাস্তা রয়েছে তার মধ্যে এই তিনশো ফিট রাস্তাটি অন্যতম। রাস্তার পাশ দিয়েই নগর কর্তৃপক্ষ সারি সারি ফুল গাছ লাগিয়েছে। ঠিক ওই পাশে বসুন্ধরা আবাসিক এলাকা, আর এই যে লেকটি, লেকের যে নয়নাভিরাম সৌন্দর্য এটা আসলে মুগ্ধ করে। যদিও আমরা এখন যে সময়টাতে আছি এখনও এই যে কাশফুল, আমরা এখনও যে সময়টিতে এই রাস্তায় অবস্থান করছি এখনও রোদ কমেনি, অনেক রোদ এখনও, কিন্তু রোদের মধ্যেও প্রশান্তির বাতাস আছে, যার জন্য অতটাও কষ্ট হচ্ছে না। কিন্তু বিষয়টা হচ্ছে যদি বিকেলের দিকে আসা যায় তাহলে একটি বিষয় খুবই ভালো লাগবে, সেটা হচ্ছে এই রাস্তার মানুষের যে সৌন্দর্য, মানুষ যে হাঁটে, মানুষ যে চলাফেরা করে, সেই সৌন্দর্যটি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এটা অনেকাংশে দেখুন, এই যে এখানে দেখুন, এই যে চেয়ার, এখানে চেয়ার রাখা হয়েছে, এইখানে মানুষ মাছ ধরে। সো সামনে যেতে যেতে যদি এরকম দেখতে পাই যে কোনো মানুষ মাছ ধরছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে এই লেকে মানুষ বড়শি দিয়ে মাছ ধরে, সো এটাও কিন্তু চমৎকার একটা বিষয়। আর এই যে রাস্তাটি, রাস্তায় দেখুন সারি সারি গাড়ি চলছে, আর এইখানে ঠিক সংস্কার কাজ চলছে বিধায় রাস্তাটি এখনও সেভাবে প্রস্তুত নয়। আর ওই পাশের রাস্তাটা হচ্ছে পুরা মানুষ চলাচলের জন্য, বা সরি গাড়ি চলাচলের জন্য, পাশে মানুষ চলাচলের জন্য ওয়াকিং ওয়ে আছে। খুবই চমৎকার দৃশ্য। তবে লেকটি আমাকে বারবারই মুগ্ধ করে, লেকের নয়নাভিরাম সৌন্দর্য। আর এই যে কাশফুল মাত্র আসা শুরু হয়েছে, কিছু কিছু গাছে ফুল এসেছে, আর ম্যাক্সিমাম গাছেই কিন্তু ফুল দেখা যাচ্ছে না।
আর আমি যেদিক দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি ঠিক বরাবরই আছে হচ্ছে নীলা মার্কেট। সো নীলা মার্কেটে আপনারা কখনো ঘুরতে এসেছেন কি না সেটাও জানাবেন। আমি শুনেছি এখানে খুব সুস্বাদু খাবার পাওয়া যায়। সো কখনো যদি নীলা মার্কেট যাওয়া হয় খাবার খেতে, সেটা রিভিউ কিন্তু আপনাদেরকে দিব। মূল কথা হচ্ছে আমরা যারা ব্লগিং করি তাদের আসলে প্রত্যেকটা জিনিসই আসলে আর কোনো কিছু প্রাইভেট থাকে না, প্রত্যেকটা জিনিসই হয়ে যায় আপনাদের সাথে শেয়ার করার মুহূর্ত। আপনারা প্রত্যেকেই আমাদের পরিবার। সো এই পরিবারের মানুষকে সব কিছু যদি না দেখাই প্রতিদিনের কর্মকাণ্ড, এই যে দেখুন, এটা আমাদের এলাকায় গ্রামে ভেকু বলে। সো আপনাদের এলাকায় কি বলে একটু আমাকে জানাবেন। উচ্চ শব্দ। দর্শক, নয়নাবিরাম লেক, সামনে এই ব্রিজ দেখা যাচ্ছে সুন্দর, এই দেখেন সামনে একটি ব্রিজ। সো সেটা সৌন্দর্য দেখাবো রাত্রে, রাত্রের বেলা বিশেষ করে সন্ধ্যার পরে। এই যে লাইট দেখছেন, এই লাইটগুলার সৌন্দর্য ফুটিয়ে ওঠে এই যে এই জায়গায় বিভিন্ন রঙের লাইট দেখা যায়। সো রাত্রে সন্ধ্যার সময় যদি আপনারা বন্ধুবান্ধব নিয়ে আসতে চান, সেক্ষেত্রে রাত্রে সন্ধ্যার পরে বন্ধুবান্ধব নিয়ে আসাটা অতটা সমস্যা না, তবে একা একা আসতে গেলে একটু ভেবেচিন্তে আসতে হয়, কারণ নির্জন এলাকা তো অনেক সময়। এই দেখুন চমৎকার ফুল। নাফি, এটা কি বেলি ফুল? এটা কি বেলি ফুল? দর্শক, এটা কি ফুল আমাকে জানাবেন। আমার সাথে আছে আমার চাচা নাফি। এই যে নাফি, নাফি হাই দাও। নাফি ছিল। এই যে এক ঝলক দৃশ্যটি দেখুন। দর্শক, দৃশ্যটি কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের আমার নেক্সট ব্লগ আপনারা কোথায় দেখতে চান? এখন আমি আছি মূলত ঢাকা শহর নিয়েই আমি এখন ব্লগগুলো করব। সো ঢাকা শহরের পরে আমি অন্য কোনো একটা সিরিজ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। এই দেখুন পরিবেশটা কি চমৎকার। নাফি, তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটু সামনে থেকে ঘুরে আসি নাকি? আমি জাস্ট সামনের ভিউটা নিয়ে আসি। হ্যাঁ দর্শক, এই যে জায়গাটি দেখছেন, পুরো জায়গাটি হচ্ছে একটা নয়নাভিরাম সৌন্দর্যের প্রতীক। রাস্তাটা দেখুন কি প্রশস্ত রাস্তা। বাংলাদেশে এরকম প্রশস্ত রাস্তা আগে কোথাও দেখেছেন কি না সেটাও কিন্তু আসলে বলার অবকাশ রাখে না। খুবই প্রশস্ত রাস্তা, অনেক গাড়ি চলছে। ঠিক আমার, আমি স্ট্রেট লাইনে আমি যেই দিকে দাঁড়িয়ে আছি ঠিক তার সোজা এই এলাকাটি চলে গেছে নারায়ণগঞ্জ। সামনে নীলা মার্কেট পাবেন আপনারা, এখানে বিভিন্ন খাবার। আর এই হচ্ছে লেক, লেকের সামনে থেকে আমি একটু দেখাবো।
খুবই রোদ, আর প্রখর এই রোদের মধ্যে সৌন্দর্যটি কতটা ফুটিয়ে তুলতে পারছি ক্যামেরার ফ্রেমে আমি জানি না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি সুন্দর করে আপনাদের জন্য তুলে ধরার। আমি আপনাদেরকে দেখাচ্ছি সৌন্দর্যটি, দেখুন, খেয়াল করুন। এই হচ্ছে লেক, আর ঠিক এইদিকে সূর্যি। দেখুন কি প্রখর সূর্য। আসলে এত প্রখর রোদ, তাপমাত্রাটাও খুব বেশি। আর এখান থেকে যদি আমি দেখাই পুরো লেকটি একবার এক নজর খেয়াল করুন দর্শক, কি চমৎকার। দর্শক, এই তিনশো ফিটে ফিটের রাস্তাটি আপনাদের কেমন লাগলো আমাদের আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আমাদেরকে করতে করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক। আমরা কষ্ট করি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসাই হচ্ছে আমাদের চিন্তা, আর সেজন্যই আমরা বেরিয়ে পড়ি নতুন নতুন কন্টেন্টের জন্য। এই সুন্দর লেক পার্ক থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি সোহান স্টোরিবোর্ডের সোহান। সো আবার কথা হবে, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সোহান স্টোরিবোর্ডের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।